নমস্কার বন্ধুরা, নতুন কিছু নতুন কিছু জানার এবং নতুন কিছু জেনে শেখা, সেটাও আমাদের কাছে একটা নতুন পাওয়ার ব্যাপার রয়েছে। তো আমরা এটাই দেখব, বিশ্বের মার্কেটে বা বাজারের সঙ্গে আমরা যেখানে সবার সঙ্গে লেনদেনে সামর্থ্য হতে পারি বা চলতে পারি, তাদের প্রতিযোগিতার সঙ্গে আসতে পারি, সেরকমই আমরা কিছু যদি সিস্টেম বা কাজ করতে পারি, তাহলে আমরা ভারতবর্ষ হিসেবে, ভারতবাসী হিসেবে নিজেকে খুব গর্বিত বলে মনে করতে পারি। যেরকম আমি আমরা যে কাজটা এখান ভারতবর্ষ ভারতবর্ষ থেকে করব, সেই কাজটায় যদি আমাদের বাইরেও সেম কাজের হিসেবে টাকা উপার্জনের ব্যাপারটা যদি থেকে থাকে, তাহলে সেটা কতই না একটা ভালো হতে পারে বা হবে বা হচ্ছে, এই জিনিসটা আমরা নিজে চোখেই দেখে নিতে পারি। তো তারই কিছু টিপস বা কথা আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আমি বলতে চাই, a new M S M S B যে license ফ্রম Canada থেকে পেয়েছে, সেই license এর একটা আমি তোমাদের ছবি দেখাতে চলেছি। সেটা একমাত্র Treasure nft লাভ করেছে এবং সেটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ বা পাবে। তো এই যে একটা বিশাল একটা license বা সিকিউরিটি সিস্টেম হিসেবে একটা বিজনেসের যে অপরচুনিটি এসেছে, তার নাম Treasure nft. তো Treasure nft শুধু যে ভারতের মধ্যে সীমাবদ্ধতা আছে তা নয়, এটা বাইরেও এর প্রচলন বা এর থেকে আমরাও যেরকম যে সিস্টেমে কাজ করে টাকা ও অর্থ উপার্জন করছি, তারাও সেম ক্যাটাগরি হিসেবে, সেম রুলস হিসেবে, সেম কিছু মেনটেন করার পরে তারাও একই রকমের অর্থ উপার্জন করছে। তাহলে তাদের সঙ্গে আমাদের একটা বড় একটা মিলবন্ধন তৈরি হয়েছে এখানটায়। দুই দেশ বলতে পারো, একটা একটা আলাদা আলাদা জগৎ থেকে আমরা ভাবতে পারি যে আমরা আর এক জগতের সঙ্গে আমরা একত্ব বোধ হিসেবে একটা সাবমিটের জায়গায় এসেছি বা আসছি।
তো সেটাও একটা বড় একটা আমাদের যে প্ল্যাটফর্মটা দিচ্ছে বা আগে অনেক কাজ করছে, সেটা দেখে আমাদেরও ভালো লাগছে বা ভালো যারা যারা সিস্টেমটা করছে তারা ভালোই করতে পারছে। তো আমি এই নিয়ে দেখাবো যে কিছু যে যে সিস্টেমের যে ভিডিও যে আছে আমি সেগুলো আমি উপরে তোমরা অটোমেটিকলি দেখতে পাবে। তো প্রথমেই যে Treasure nft রাশিয়া থেকে যেসব পিকচারগুলো তোমরা সাবমিট করে উপরে দেখতে পাচ্ছ, তার কিছু ডিটেলস তো তোমরা অটোমেটিকলি দেখতে পাচ্ছ। তো এবার তোমরাই ডিসিশান নিতে পারো যে আমরা আমাদের যেসব অপরচুনিটি Treasure nft দিচ্ছে সেগুলোকে আমরা অনেকে ভয়ের সঙ্গে নিয়ে আমরা চলতে পারছি না, বা কারো কথার বেসের উপরে আমরা ভয় করে আমরা চলছি। তো সেই সব জিনিস আমরা যত দিন যাচ্ছে আমরা অন্য দেশের থেকেও যদি আমরা না ফেসিলিটি এরকমভাবে নিতে পারি এখন, তাহলে আমরা নিজেরা নিজেদেরকেই পেছন সারিতে ফেলে রাখছি। তো আমার এই ভিডিও দেখানোর মূল উদ্দেশ্য হলো, সবাই যখন আমার এই সিস্টেমটা করতে পারছে তাহলে আমরাও নিশ্চয়ই এই সিস্টেমের থেকে কিছু অর্থ উপার্জন করে এগিয়ে যেতে পারি। তো আগেই আমি বলেছি, এই business করার জন্য আমি কোনো অ্যাডভাইজার, কোনো স্পেশালিস্ট নই যে আমি তার বিশেষেই আমি তোমাদের অ্যাডভাইস দিচ্ছি। এটা দেওয়ার উদ্দেশ্যই হলো যে আমাদের যে কম আমাদের যে ভারতবর্ষের মিডল ফ্যামিলির বা গরিব শ্রেণীর লোক যারা রয়েছেন বা আছেন বা এখনও খুব কষ্টের সহিত চলছেন, তারা একটা ভালো প্ল্যাটফর্মের সহিত কাজ করে কিছু টাকা এতে ডিপোজিট করেও যে প্রফিট পাচ্ছে বা পেতে চলেছে বা আগের দিনও পাবে, এরকম একটা ফেসিলিটি যেখানে আমরা দেখতে পাচ্ছি, তো সেখানে একবার কাজ করে দেখা যেতেই পারে। তো এরই উদ্দেশ্য যার বৃহৎ মানুষ যাতে এতে একটা লাভবান হতে পারে, তারই পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা বানানো। তো সবাইকে আমি এটাই বলবো যে একবার সব দেশ যেহেতু এরকম আস্তে আস্তে জিনিসটাকে প্রাধান্য দিচ্ছে বা গ্রহণ করে তারা একটা ইনকাম সোর্সের রাস্তা বের করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরও যুব সমাজকে এবং যারা অল্প পড়াশোনার ভিত্তিতেও কাজ না পেয়ে অনেক সময় গেমিং প্ল্যাটফর্মের দিকে ঝোঁক বাড়িয়ে চলে, তাদের উদ্দেশ্যে আমার এটাই মেন বক্তব্য, তারা এই সব দিকে না গিয়ে একটা ইনকাম সোর্সের রাস্তার দিকে আসুক এবং তারা এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়ে তারা ফিউচারের দিকে আরও ভালো প্ল্যাটফর্ম এর সঙ্গে যুক্ত করে আরও উন্নতর দিকে যাবে এবং নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে। এটাই আমার বক্তব্য বলে আমি শেষ করছি। Thank you. Next দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।